নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, আজ আপনাদের এমন একটি সাধনার কথা বলবো যে সাধনা করলে এই দুনিয়ায় এমন কোনো মানুষ নেই যে যার পরিবর্তন না হয়। এই সাধনা করলে মানুষের ভূয়সী পরিবর্তন হতে পারে। মানুষের দুঃখ, কষ্ট, গ্রহদোষ এমন কোনো জিনিস নেই যে এই সাধনা করলে তা ফলিত হবে না। দর্শকগণ, এই সাধনা এমন এক সাধনা যে সাধনার মাধ্যমে আপনি যে কোনো কাজকে সময় মতো ত্বরান্বিত করতে পারেন। এবং এই সাধনা যে দেবীর, তিনি হলেন মা মহাকালী। মা কালীর এই সাধনা করলে জীবনে বহুত কিছুই বদলে দেওয়া যেতে পারে। যদি কোনো মানুষের কোনো গ্রহদোষ থাকে তাকেও বদলে দেওয়া যেতে পারে। যদি কোনো মানুষের সন্তান হচ্ছে না, কারো বিবাহ হচ্ছে না, কারো কোনো কর্মের উন্নতি হচ্ছে না বা কর্মযোগ হচ্ছে না, এমত অবস্থায় কিন্তু এই সাধনা এক অদ্বিতীয় সাধনা। যেসব মানুষের ধনের দরকার, যেসব মানুষের মানের দরকার, সুখ সৌভাগ্যের দরকার, এইসব জিনিসগুলো যাদের দরকার তাদের উচিত মা কালীর এই সাত্ত্বিক সরল সাধনাটুকু আমি যেভাবে বলছি সেইভাবে করা। দর্শকগণ, এই সাধনা এমন কোনো জটিল সাধনাও নয় এবং আপনারা জানেন না যে মা কালী হলেন এই দুনিয়ার মধ্যে একমাত্র দেবী যিনি পরম দয়ালু এবং সামান্য মা বলে ডাকলেই তিনি প্রসন্ন হয়ে যান এবং তার বুকের সমস্ত করুণা উজাড় করে দেন সাধককে। সাধকের একমাত্র লক্ষ্য হওয়া উচিত মায়ের কৃপা লাভ করা, তার দর্শন বা তার অন্য কিছু চাওয়া উচিত নয়। যদি তিনি কৃপা করে দর্শন দেন তাহলে দিতেও পারেন এবং যদি না দেন তাতেও কিছু যায় আসে না। কিন্তু তার বিন্দুমাত্র কৃপা যদি আপনি পেয়ে যান তো জীবনে রাজ ঐশ্বর্য সুখ আপনি ভোগ করতে পারবেন। তো দর্শকগণ, এই সাধনা একটি সরল এবং সাত্ত্বিক সাধনা, এতে কোনো ধরনের কোনো বামাচার প্রয়োগ নয় এবং এই সাধনাতে কোনো রকম কোনো জীবের প্রাণহানিও করা হয় না। দর্শকগণ, আপনারা যাই কিছু বলুন না কেন, আমি নিজে এই বলি প্রথার পক্ষে নই, যদিও এ কৌলিক প্রথা এবং তামসিক সাধনায় এই সব জিনিসগুলো প্রাধান্য আছে। তবু আমি একটা কথাই বলবো যে আমি সাত্ত্বিক এবং সরল সাধনায় বিশ্বাসী, এবং মা তার সন্তানের অসুবিধাকে দূর করার জন্য সে সাত্ত্বিকেও যে ভাব রাখে, তামসিকেও সেই ভাব রাখে। কিন্তু এতে যে ফল হয় না তা নয়, একটু সময় লাগতে পারে, তবে হবে অবশ্যই, এটা আমি বলে দিতে পারি। জীবনে এমন কোনো কিছু বস্তু নেই যা এই সাধনা করলে আপনি পাবেন না। আপনার জীবনের সমস্ত কর্মফলকে বা সমস্ত কর্মজনিকে এ সংকোচন এবং প্রসারণ দুইই করতে পারে। দর্শকগণ, এই সাধনা করার জন্য আপনাকে বিশেষ কিছু জিনিসের দরকার নেই। আপনাকে যে জিনিসগুলো দরকার সেটা আমি বলে দিচ্ছি। মা কালীর একটি সুন্দর চিত্রপট নেবেন, একটি জলচৌকি নেবেন, লাল কাপড় একটি নেবেন বিছানোর জন্য, আধ কেজি চাল নেবেন যেটি লাল রং করা হবে, এবং একটি দেশি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ, ধূপকাঠি এবং কিছু মিষ্টান্ন। এই জিনিসগুলি দরকার। এবং যে মালা আপনি জপ করবেন সেটি কিন্তু কালো হকিকের মালা বা প্রাণ প্রতিষ্ঠিত শক্তিমালা হতে হবে, অর্থাৎ লাল চন্দনের মালা কিংবা রক্তপ্রবালের মালা। যদি এই তিনটি জিনিস আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। এবং যে মালা দিয়ে আপনি জপ করবেন সেটি কিন্তু চৈতন্যপূর্ব হতেই হবে। তো দর্শকগণ, মা কালীর এই মন্ত্র যখন আপনি জপ করবেন তখন কিন্তু আপনাকে উত্তর দিক কিংবা দক্ষিণ দিক, এই দুই দিকের মধ্যে করতে হবে। যদি আপনারা দক্ষিণ দিকে করেন সেটাও চলবে, আবার যদি আপনি উত্তর দিকে মুখ করে করেন সেটাও চলবে। তবে কিছু ভালো পেতে হলে কিছু কষ্ট করতে হবে। আপনারা এটা মনে করবেন না যে গুরুজি 11 দিন বলেছেন বা 21 দিন বলেছেন, এটা করলেই সব হয়ে যাবে। এর মধ্যে দেখা যেতে পারে যে আপনার মনুষ্য জীবনের যে আপনি পূর্বজন্মে যে কর্ম করে এসেছেন এবং এই জন্মে যেসব কাজগুলি করেছেন তার মধ্যে সামঞ্জস্যতা বা তার মধ্যে কতটা কি খারাপ আছে সেটা দেখে নেওয়ার বিষয়ে সব থেকে প্রথম। যে কোনো ঈশ্বর বা ঐশ্বরিক যারা মন্ত্র দান করেন তাদের কাছে আমি একটাই অনুরোধ রাখি যে আপনি যখন এই সাধনা করবেন তখন আপনাকে সঠিকভাবে এই সাধনাটুকু করতে হবে। আপনাকে বিশেষ কিছু নয়, এই সাধনাটি মাত্র 21 দিন আপনি করে দেখুন, আপনার জীবনে এমন কোনো সমস্যা নেই যা দূর হবে না। এই সাধনা যখন করবেন তখন আপনাকে সর্বপ্রথম একটি দিন দেখতে হবে। দিনটি হলো যে এই সাধনা অমাবস্যা কিংবা পূর্ণিমা এই দুই তিথিতেই করা যায়। অমাবস্যাতেও এই সাধনা করা চলবে এবং পূর্ণিমা তিথিতেও থেকেও এই সাধনা শুরু করা চলবে। এবং যখন শুরু করবেন তখন ভালোভাবে সংকল্প করে মাকে জানিয়ে আর আপনি সাধনায় ব্রতী হন। দর্শকগণ, এই সাধনা করার পরে আপনাকে প্রতিদিন 1100 মালা, অর্থাৎ 11 মালা করে আপনাকে এই মন্ত্র জপ করতে হবে এবং জপের শেষে ধ্যান এবং ধ্যানের উপরান্ত আপনাকে সামান্য একটি কাজ করতে হবে। সেটি হলো যে একটি মাটি সরা নেবেন বা মালসা নেবেন, ওতে 2-4 পিস কর্পূরকে জ্বালিয়ে তাতে লং ছেড়ে দেবেন। লংটি ছেড়ে দেওয়ার পরে আপনি একটি কথা মন দিয়ে শুনবেন। এই কথাটি হলো একটি ভাইটাল কথা। দর্শকগণ, এই নারী এই আমাদের সাধনা পথে কিছু কিছু এমন ব্যবধান আসতে থাকে যার জন্যে আমরা কাছে এসেও আমরা লক্ষ্যভ্রষ্ট হই। তাই এই সব জিনিসের একটা সুন্দর বিধান করে নেওয়া খুবই দরকার। তাই যখন আপনারা এই সাধনাটি করছেন তখন কিন্তু আপনাকে একটু ভেবে চিন্তে কাজ করা দরকার এবং আপনাকে আপনার নিজস্ব যে গুণাবলী আছে সেই গুণাবলী দ্বারা এই সব ব্যাপারগুলোকে সমঝে নিতে হবে। তো আপনাকে সর্বপ্রথম এই সাধনার যে মূল বস্তু সেটা হলো এই সাধনার মন্ত্র। এই সাধনাতে যে মন্ত্র ব্যবহৃত হবে সেটা হলো, যদি আপনি শৈক্ষণিক অর্থাৎ আপনার ট্যালেন্টকে বাড়াতে চান তাহলে আপনাকে একটি মন্ত্র জপ করতে হবে। ওম ক্রিম ক্লিম শ্রীম স্বাহা। ওম ক্লিম শ্রীম সোহা। ওম তো দর্শকগণ, আপনারা যখন কোনো ট্যালেন্টকে বাড়াতে যান তখন আপনাকে এই মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্র জপ করলে অতি অবশ্যই আপনার ট্যালেন্ট বাড়বেই। আপনি যে ট্যালেন্টের জায়গা থেকে আপনার এই সাধনাটি করতে চান সেই ট্যালেন্ট কিন্তু আপনার বাড়বেই। যদি আপনি বাড়িতে ধন সম্পত্তি ইত্যাদির জন্য, ভৌতিক সুখের জন্য আপনি সংকল্প করেন, তখন আপনাকে যে মন্ত্রটি জপ করতে হবে সেটি হলো ওম ক্রিম কালিকায় নমঃ, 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 ওম ক্রিম কালিকায় নমঃ। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে প্রতিদিন 11 মালা করে, অর্থাৎ 108 × 11। এবং এরপরে আপনাকে সামান্য পরিমাণ ধ্যান করতে হবে। ধ্যান করার পর আপনাকে মিষ্টান্ন ভোগ গ্রহণ করুন। আমি ওদেরকে দিয়েছি। তো দর্শকগণ, আজ আমি যেভাবে বললাম এই সাধনাটি আপনারা অতি অবশ্যই করবেন। এবং জপের শেষে যখন আপনি একটি সাধনা পূর্ণ করছেন, যেদিন আপনার সাধনা শুরু করছেন, আপনার 1100 মালা জপ করার পর একটি কাজ করবেন যে একটি নিবুকে কাটবেন মাঝ বরাবর এবং সেটিকে কেটে এমনভাবে কাটবেন যাতে দুটি পিস আলাদা না হয়ে যায়। এবং ওই একটি কাঁচা মাটির যে মালসা নিয়েছেন, ওই মালসাতে কর্পূর জ্বালিয়ে কর্পূরের সাথে লং এবং এলাইচি জ্বালাবেন এবং ওইখানে ওই পাত্রের মধ্যে ওই নিবুর রস একটু দিয়ে দেবেন। এতে দুনিয়ার সুখ রকম সূক্ষ্ম পরিবেশ বা তার যে একটা প্রকাণ্ড ব্যাকপট আছে সেটা আপনারা দেখতে পাবেন। দর্শকগণ, সংকল্প নেওয়ার সময় আপনি আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, গোত্র, স্থান, সময় সব কিছু উচ্চারণ করবেন এবং তারপরে আপনি মাকে আপনার হৃদয় থেকে ডাকবেন যে মা, আমার এই অবস্থা, তুমি এসে মা আমাকে রক্ষা করো। আরও বলবে যে যখন আপনি এই সব কাজগুলো করবেন তখন আপনার আশেপাশে বেশি লোকের জমায়েত করবেন না এবং একান্ত স্থান হলে খুবই ভালো হয়। এবং এই সাধনাটি আপনাকে 9টার সময় বসে যেতে হবে। 9টার থেকে আপনি 12:30 অবধি এই সাধনা করবেন। দেখুন জীবনে কিছু পান কি না পান।
দর্শকগণ, কিছু করলে কিছু তো অতি অবশ্যই পাবেন। আর যে মন্ত্রগুলি আমি বললাম, এই মন্ত্রগুলো তো সবাইয়ের জানা মন্ত্র। যদিও কারো কোনো কিছু দরকার হয় আমাকে ফোন করে জেনে নিতে পারেন। যারা করবেন অতি অবশ্যই ফলীভূত হবেন এবং ফল অতি অবশ্যই পাবেন। দর্শকগণ, কলিযুগে মা কালী হলেন সর্বাধিক দর্শন দিতে পারেন এমন দেবী। তাই এই দেবীর ভালোভাবে পূজা যত্ন করলে অতি অবশ্যই জীবনে অনেক কিছু পেতে পারেন। কিন্তু এই সংসারে মা কালীর মতো এত দ্রুত শোনার কেউ নেই। তাই তার রাঙাচরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। এবং যারা এই সাধনা করতে চান বা শিখতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে আদার্স মানুষরা কিছু জানতে পারবে এবং তাদের জীবনের হতে পারে গতি হয়। দর্শকগণ, এই সাধনা করার পর আপনাদের স্থির থাকতে হবে এবং সুযোগ কাউকে দেওয়া চলবে না। তাই এখানে শেষ করলাম। জয় তারা, জয় তারা, জয় জয়।